আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
মামুন ইকুইপমেন্টের প্রশিক্ষণ হিসেবে কাজ শিখতে আসছেন অপারেটর হিসেবে?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, কবে আসছেন এখানে?
ভাই আমি কালকে সন্ধ্যাবেলা আসছি।
সন্ধ্যাবেলা আসছেন। ও, আজকে কাজ শিখছেন, কিরম লাগলো আপনার?
জি ভাই। আহ, ভালো লাগলো ভাই।
ভাইয়ের নামটা?
ভাই মোহাম্মদ ইয়াসিন ব্যাপারী।
ইয়াসিন ব্যাপারী। ওই আপনার গ্রামের বাড়ি?
ভাই আহ, আমার বাড়ি হচ্ছে বরিশাল গৌরনদী থানা।
ও আচ্ছা, এখানে আসতে কিরম লাগলো আপনার?
ভাই অনেক ভালো লাগলো।
কোনো অসুবিধে, কোনো সমস্যা আছে?
না ভাই। না না।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ভাই।
কুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, মামুন ইকুইপমেন্টে কাজ শিখতে আসছেন, প্রশিক্ষণ মান নিতে আসছেন অপারেটর হিসেবে?
জি ভাই।
জি। আপনি বাইরে যাবেন এসকেভেটর এবং ফরলিফট।
জি ভাই। হ্যাঁ ভাই।
তা প্রথম দিন এসে কাজ শিখছেন, কালকে আসছেন সন্ধ্যেয়, আজকে এসে কাজ শিখ মানে কাজ শিখছেন।
জি ভাই। হ্যাঁ ভাই।
ভাইয়ের নামটা?
আমার নাম সম্রাট।
সম্রাট।
জি।
আপনারা কোনটা, মানে আপনার জেলা কোন?
বরিশাল।
বরিশাল থেকে আসছেন, দুই ভাই একই সাথে আসছেন।
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ।
ও, এখানে কাজ কাম শিখতেছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা কি ভাই?
আমার নাম সোহাইব হোসেন সাগর।
সাহেব হোসেন সাগর। ভাই, মামুন একাডেমিতে প্রশিক্ষণ হিসেবে কাজ শিখতে আসছেন, তাই তো? আজকে আসছেন, অনলাইন থেকে আসছেন না আপনি? ও আচ্ছা, আপনি হচ্ছে ঠিক বাসাটা কই আপনার?
অনলাইনে বিজ্ঞাপন দেখে আসছে। আমার বাসা হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যে, রাজবাড়ী জেলার কালুখালী উপজেলায়।
রাজবাড়ি। ও আচ্ছা, এখানে আসছেন কাজ শিখতে, তা কাজ শেখেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।